Good morning everyone, welcome back to my channel Rinka vlogs. তো আজকে সকাল সকাল উঠে গিয়েছিলাম, তাড়াতাড়ি কাজও হয়ে গেছে। এই যে দেখছিলাম আমার চান করাও কমপ্লিট, এখন এই 10টা বাজে। তো আজকের আমাদের 20টা রোজা কমপ্লিট, আর 10টার অপেক্ষা, তারপরেই তো একদম ঈদ আসছে। তো খুবই খুশি, সামনে ঈদ চলে আসছে। তো এখন হচ্ছে আজকে ওর পাপা সকাল সকাল বেরিয়ে গেছে কাজে, সেই জন্য হচ্ছে আমাকেই আনতে যেতে হবে আজকের। তো 10টা 15-ই ছুটি হবে, এখন 10টা বাজে। আমি এই শুধু কাপড়টা পরবো আর বেরিয়ে যাবো ওকে নিয়ে আসতে। আজকে আর সারফরাজকে নিয়ে যাব না, যেহেতু বাইরেটা রোদ্দুর রয়েছে, আমার যদি কোলে ওঠে তো আমি তো একদম বেহাল অবস্থা হয়ে যাবে, সেই জন্য ওকে রেখে দিয়েই যাব। আন্টির কাছে রেখে দিয়ে এসেছি, বলেছি লোন দিতে যাচ্ছি এই বলে, নাহলে যদি বলবো দাদাকে আনতে যাচ্ছি তাহলে ব্যাস বলবো আমি যাব। তো আমি চলো কাপড় জামা পরে নিই। আর এই যে আজকের এই নারকেলটা ছিল, নারকেলটা এখন ভেঙেছি। আজকে হবে একটু ওই নারকেলের কি বলে এটাকে, সমস্যা কি বলে কি জানে, তা সেই এটা আন্টি বললো আমি আসছি, এসে কুড়ে দেবো, দিয়ে এটাকে যেরকম করে আমি করে দেবো এসে। এই আজকে হবে। আর ভাবছি একটু মটরের ঘুগনি করার ইচ্ছা আছে, দেখি কি হয়। মটরটা তাহলে এখনই ভিজিয়ে দিই, নাহলে বেলা হচ্ছে। আর চলুন আজকের এই পারফিউমটা পাপাদের ওখানে ছিল, নিয়ে চলে এসেছি, কেননা আমার পারফিউম শেষ হয়ে গিয়েছে আর পাপা এটা ইউজও করে না। পাপা বললো নিয়ে চলে যাবি তাহলে। আর কালকে আরেকটা পারফিউম কিনেছি, সেটাও দেখাই, দাঁড়ান। এই যে ভেস্টিজের, এটা খুব সুন্দর পারফিউমটা, তা কালকে এটা নেওয়া হয়েছে। আমার আবার তো পারফিউম ছাড়া একদম কিছুই চলবে না, পারফিউম মনে হয় আমার কাছে বেস্ট। তো চলো, ঘড়ির কাঁটা তো একদম 10টা 5 হতে যাচ্ছে, আমি তাড়াতাড়ি করে কাপড়টা পরে বেরিয়ে যাই, নাহলে আবার লেট হয়ে যাবে। এসে আমার এখনও কাজ বলতে আজকে আমার সবই হয়ে গেছে, শুধু এসে সাফান গা ধোবে, সারফরাজকে গা ধোয়াবো, ওর জামা কাপড়টা একটু খালি ধুইয়ে দেবো, ব্যাস কমপ্লিট কাজ। তো চলো আমি এই কাপড়টা পরে নিই, তারপরে আবার কথা হচ্ছে। তো চলো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে এবারে যাবো। এই যে আমি চুড়িদার পরে নিয়েছি, চলো এবারে যাওয়া যাক। গেটটা ছিটকি দিয়ে দিয়ে তালা দেবো না। রোদও বিশাল, রোজা রাখার পর এই প্রথম যাচ্ছে ওই স্কুলে। কদিন তোর পাপাই আমাকে এনে এনে দিয়ে যাচ্ছিল। তো চলো আর ব্লগটা আমি এখন করতে পারছি না, এসে ফের করবো, বাই।
দেখো সাবান স্কুল থেকে এসে এখন হাঁপিয়ে পড়েছে, শুয়ে পড়েছে একদম, আরও শরীর চলছে না। এই বাবা দাঁতগুলো যে কবে উঠবে কে জানে, এই ঈদের সময় এত ভালো ভালো কাপড় পরবি আর দাঁতগুলোর অবস্থা দেখ। উঠে যাবে তো, উঠে যাবে বলছে দাঁত। তো চলো ও এখন কাপড় জামা খুলে চান করে নিক। আর আমাদের বাল্লুটা এখানটা এখন উল্টে পড়ে আছে। এটা হচ্ছে আমার ছোট ছেলের বেবি ডল, বেবি ডল। তো চলো ওরা এখন কাপড় জামা খোলাই, ফের পরে আসছি।
আমার খিদে পেয়েছে,
খিদে পেয়েছে? কি খাবে?
আমি কি খাবো?
যাও দোকান দিয়ে একটু কিছু কিনে আনো। চলো। তো এই ঘুগনি করবো বলে এখন এই যে মটরটা ভিজিয়ে দিয়েছি, এই যে দেখি আজ একটু ঘুগনি করার ইচ্ছা আছে, কদিন করা হয় না কিছুই। আর এখানে সাফান গা ধুতে গেছে, সারফরাজকে আমি এখনও আনিনি, ওখানেই রয়েছে। আর চলো চান করা হয়ে গেছে, টাওয়ালটা দিয়ে দিই ওর। ধর সেই আসছে মনে হয় নাকি, না আসছে না। সারফরাজের আবার একটা ঘড়ি এসছে, এই যে এখন ঘড়িটা কটা বাজে? ও 12:35। তাড়াতাড়ি টাইম যায় এতে। নারকেলটা কুটতে হবে এখন, দেখি কি করে, আমি তো কোনোদিন কুড়িনি, এই কুটতে হবে দেখি
নারকেল কখন কেটেছে গো?
সকালবেলায়। তো চলো আমি কাজগুলো সারি, ওকে গা হাত পা মুছিয়ে নিয়ে সাফানকে সারফরাজকে নিয়ে আসি, ওরও চান করাতে হবে। এখানে এখন বাজে 10:40। এই সময় স্কুল থেকে নিয়ে আসি, মানে 11টার সময় ওই স্কুল দিয়ে চলে এসে যেন মনে হচ্ছে 12টা 12:30 কি 11:30 বাজে, যেহেতু 11টায় ছুটি হয়, বাড়ি আসতে আসতে 11:15, এইসব কাজ সারতে সারতে 12টা বেজে যায়। তো এখন মনে হয় যেন অনেক বেলা হয়ে গেছে, কিন্তু সবে 10:40।
তবে 10টা 11টা।
তো এবারে সামনে আর মনে হয় কটা, কালকে মনে হয় কি, কাল না সোমবার দিন আবার পরীক্ষা আছে, সোমবার মনে হয় জিকে বা কিছু একটা হবে, দেখে নিই, দেখে সেই বুঝে আবার শুরু হবে পড়া। সবই পারলাম, মানে পারলো যা যা ধরলাম, যা যা এসছিলো ওখানে তো একটা করে পেপার দিয়ে দেয়, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছিল, তো ওটা ওকে সব ধরলাম, সবই পেরেছে, একটা একটু গন্ডগোল করলো, দেখা যাক ওটা এখন কি লিখে এসছে জানি না, যতক্ষণ না রেজাল্ট বেরোবে না ততক্ষণ কিচ্ছু বলা যাচ্ছে না। আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে আমাদের এখানটায়, যে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এই কাপড়গুলো যে উড়েই যাচ্ছে।
আকাশটা দেখো একবার।
আবার মনে হয় আজকে পানি হবে। কালকে সন্ধ্যাবেলায় হচ্ছিল 8:30 থেকে হঠাৎ মেঘ ডাকছে, তারপরে খুব হাওয়া উঠছিল, ঝড়ের মতো উঠেছিল, উঠে আবার একটু একটু পানিও হলো। ওই টাইমটা হলে ভালো লাগে না, পানি হবে এখন একটু হালকা হালকা হবে, একটু মানে ঘুমাবো, এটাই ভালো লাগে। কিন্তু যে টাইমটা পানি হয় সে টাইমটা আবার ধরুন ঘরে ঘুমিয়েই পড়ছি, তখন রোজাও খোলা হয়ে গেছে, কোনো কষ্টও হয় না। এখন কোনো কষ্ট এমনি হয় না রোজা করে, কিন্তু তাও এই টাইমটা হলে একটু ভালো লাগে। তোর জন্যই রেখেছি, খেয়ে নে, খেয়ে নি, দোকানে যা। ঠিক আছে চলো বন্ধুরা, ওর গা হাত পা মুছিয়ে দিয়ে আমি বাবুকে নিয়ে আসি, ওকেও চান টান করিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। এখন দেখো নারকেল কোড়া চলছে, আজকে হবে সমোসা। এই যে সরফরাজ এসে গা ধোয়া হয়ে গেল, কুরকুরি খাচ্ছে, কুলকুরি।
কুকুরি কুকুরি কুকুরি।
তুমি কি খাচ্ছ? পুষ্পা। এটা কি
পুষ্পা পুষ্পা
পুষ্পা
কি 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 দেখি পুষ্পা কেরম বলে?
পুষ্পা শালা
বলে তো, একটু ঝুঁকে নেই সালা বলে তো।
ঝুঁকে নেই শালা, ঝুঁকে নেই।
ওই অন্তর কাটিয়া কেরম করে করে দেখি দাও তো, একটু দেখি দাও, লজ্জা করছো?
কেমন দেখিনি আমি, দেখিনি, দেখা আমি দেখিনি, দেখা কেমনি করেছে। হ্যাঁ হ্যাঁ, সে পারে না, হ্যাঁ পারে না। হ্যাঁ চিকু, তুই পারিস? চিকু, চিকু পারিস? চিকু পারে, তুমি পারো না? হ্যাঁ।
তো বন্ধুরা এখন এই দুজনকে খাইয়ে দিয়েছি। এখন ঘড়িতে বাজে 1টা বাজে 10 মিনিট বাকি। এই যে হ্যাঁ খাইয়ে দিয়েছো তো, খাওয়ানো হয়ে গেছে আমার। এখন এই আমি কটা কাপড়ই তুলে নিয়ে এলাম। এখন এই যে এগুলো ফোল্ড করব, করে নিজের জায়গায় সব রেখে দেবো, তারপর নামাজটা পড়বো। আর একটা জিনিস দেখায়, আবার আমার চুড়ি কেনা হয়েছে, দেখাচ্ছি।
আবার
আবার এই যে ক্যামেরাটা, এই চুড়িটা আবার কেনা হয়েছে। এবার একটু লাল আর হলুদের মধ্যে নিয়েছে। এটা আমি কিনে নিই, এটা আন্টি কিনে দিয়েছে। কেমন হয়েছে একটু বলবেন। লাল আর হলুদ, এটা 3 ডজন নিয়েছি। দেখি দু রকম চুড়ি হয়ে গেল, ঈদে কোনটা পরবো জানি না। আর নিয়েছি এই একটা পায়ের নুপুর, একটাই নিয়েছি, এখন করে এই একটাই পড়ছে। আর নিয়েছি এই যে এই একটা ব্রেসলেট, হাতের ব্রেসলেট, গোল্ডেন কালার। এটা
উড়ে যা।
আগে পরেছি, এখন আর এসব পরা হয় না। নিলাম একটু কুর্তি টুর্তির সাথে এগুলো পরার জন্য।
তো চলো এখন এবারে তো চলো এখন বাবা ক্যামেরাটাই আমার উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। এই কটা বাসন পড়লো, ফের এগুলো মেজে নিই। এখানটায় রাখি ক্যামেরাটা, এখানে রাখলে আমাকে আবার দেখা যায় না। তো যাই হোক, এই যে নারকেলের এই কি বলে এটাকে বার করা হয়ে গেছে। এবারে আন্টি বলেছে ময়দা মেখে নিয়ে আসবে, আর এখানটা আমাদের এখানটা ভাজবো। তো চলো বাসনটা মেজে নিই, তারপরে আবার কথা হচ্ছে। কেন কাজ পড়ে থাকলে হবে না, আমার একটু মানে শুতে হবে। আজকে একটু কেতাব পড়া আছে, আজকে আবার নামাজ আছে রাত্রিরে লাইলাতুল কাদারে, নামাজটা পড়বো। আমার যেন এখনই ঘুম লাগছে। আজকে ওয়েদারটা মানে কিছু বলার নেই, এত সুন্দর ওয়েদার, মানে এত সুন্দর হাওয়া হচ্ছে, মেঘ করে রয়েছে, খুব ভালো লাগছে আজকে ওয়েদারটা। মানে ফ্যান চালাতে হচ্ছে না এরকম ব্যাপার, খুব ভালো লাগছে ওয়েদারটাকে। এই বছরটা মানে অন্যরকম, আগের বছরও রোজা করেছি কিন্তু 15টার পর থেকে একটু কষ্ট হয়েছে, কিন্তু এই বছরে এখনো পর্যন্ত যা মাঝখানে দুটো একটু কষ্ট গেল, দু তিনটে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কষ্ট নেই, খুব ভালো যাচ্ছে। কি সুন্দর হাওয়া হচ্ছে। যাক আল্লাহর কাছে দোয়া করি যেন ঈদটাও এইভাবে আমাদের যাক। আজকে শুক্রবার, আজকে জুম্মা, আমার শ্বশুর গেছে নামাজ পড়তে। ছেলেটা খুব জেদ করছিল যাওয়ার জন্য, তাও আমি বললাম এই সপ্তাহটা ছেড়ে দে, তাহলে সামনের সপ্তাহটায় আখরি জুম্মা আছে, তো সেদিনকে যাবি, গিয়ে পড়ে আসবি, ওই দিনকে ওর পরীক্ষাটাও শেষ হয়ে যাবে। যাবি তো সামনের শুক্রবার নামাজ পড়তে? তুই হাতে কি কিনেছিস সেটা দেখা।
এই দেখো।
হাতে বালা, লোফার লোফার বালা পড়ছে আজকাল, দেখে নি। স্কুলে তো অ্যালাউ করবে না, আর বাড়ির আন্টিও বকবে, জাস্ট এই ঘরে পড়বে, আবার খুলে রেখে রেখে স্কুল পড়া সব করতে যাবে, বুঝেছো?
না, এটা আন্টি বকবে না।
বকবে, একদিন পড়ে যাবি তারপরে দেখবি কি বলে।
না,
না বকলে পড়বি, না যদি বকে পড়বি।
বকবে না।
ওখানটায় বসো চুপ করে। সাফানের চুল কাটাতে হবে, ফের চুল বড় হয়ে গেছে। বাবু তুই এর মধ্যে কি চুলটা কেটে আসবি একটু ছোট ছোট করে, জানিস? কেন হাত দিস না, সেখানে কিন্তু অনেক ভিড় হবে। এই কৌটোটা মাজলাম যেহেতু, এই যে একটা বিট নুনের প্যাকেট নিয়েছি। আমাদের সব হয় ঘরে, এইসব টুকিটাকি জিনিসগুলো আনাই মানে খালি ভুলেই যাই। তো আমাদের একটা মাসি আসে, ওই বাবু হাত সরা, মাসি আসে লঙ্কা হলুদ মানে সমস্ত মশলা নিয়ে উনি আসে, তো ওনার কাছ থেকে আমরা এসব নিই। তো আজকে দেখলাম বিট নুনটা মনে পড়ে গেল যে আমাদের তো বিট নুন নিতে হবে।
তো চলো এটাকে একটু ঝরিয়ে রেখে দিই, একটু জলটা ঝরে যাক, তারপরে আবার এ করবো, ভরবো। চলো কাপড়গুলো গোছাই, কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে আবার কথা বলছি।
Yeah.
নামাজ আদায় হয়ে গেছে, এবারে খুব ঝড় ঝড় উঠছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই যে ওয়েদারটা দেখো, সেই জন্য কাপড় কটা তুলে নিলাম। এই যে অল্প কটাই কাপড় ছিল, একটু আগেই তো তুলে নিয়ে এলাম, দেখলেন। এই যে ওয়েদারটা দেখুন, জাস্ট দারুণ লাগছে। ওরা তো দুজনে ঘুমিয়ে পড়েছে, আমি সবে একটু শুতে যাবো, নামাজ পড়ে ভাবলাম, কেতাবটা পড়লাম, তো দেখছি ওয়েদারের অবস্থা খুবই খারাপ, এই দেখুন না। তো সেই জন্য ভাবলাম না কাপড় কটাকে তুলে নিই, তারপরে শোবো একটুখানি। শোবো বলতে আজকে অনেক কাজ আছে, বললাম মটরের ঘুগনি করবো, নারকেলটা করবো, তো দেখা যাক কী হয়। বন্ধুরা এই ঘুম ঘুম চোখ নিয়ে এখন উঠেছি, 3:30 বাজে, কারণ একদমই উঠতে ইচ্ছে করছিল না, একটু ঘুমিয়েছিলাম, তো কিছু করার নেই, উঠতে হবে। এখন অনেক কাজ আছে, প্লাস হচ্ছে আমাকে স্কুলে পড়তে পাঠাতে হবে, খুব ঘুম পাচ্ছে। কি ওয়েদার খারাপ হয়ে গেছিলো, মেঘ মেঘ হয়ে গেছিলো, আবার রোদ উঠে গেছে। চলো একটু চোখে মুখে জল দিই, তাহলে যদি একটু ঠিক হয়। হাওয়া খুব সুন্দর হচ্ছে। মটরটাকে সিদ্ধ বসিয়ে দিই, কারণ হচ্ছে ওইটাকে আবার ঝোল করতে হবে। আলুটা কেটে নিই। এই একটা আলুই দেবো এখন ঘুগনিতে। এই যে এমনভাবে রেখেছি যে আমি নিজেই দেখতে, নিজেকেই দেখা যাচ্ছে না। কি আবল তাবল বকছি জানি না, আমার চোখে এখনো ঘুম খুব। এইভাবেই থাক। এই যে আলু, কোনো এনার্জি নেই কাজের।
এটা দিয়ে হচ্ছেই না, আমি এটা দিয়ে কোনো মতে পারছি না, অন্যটা নিয়ে আসি দাঁড়া। আমার স্পেশাল অনেক রকম কাজ করা যাবে, গ্রেট করা যাবে, মানে এখানে গোল গোল শসা বলো গাজর বলো করতে পারবে, এখানে গ্রেট করতে পারবে, এখান দিয়ে ছিলতে পারবে। দেখো এক্ষুনি এটা হয়ে যাবে। হ্যাঁ। চলো এই প্রেশার কুকার নিয়ে এসেছি, এবারে মটরগুলো ওর মধ্যে দিয়ে দু তিনটে সিটি মারলেই হয়ে যাবে। চলো এখন তিনটে সিটির অপেক্ষা করি, অন্য কাজকর্মগুলো করি। মটর সিদ্ধ হয়ে গিয়েছে এখানে। আর এখানে এখন সারপ্রাইজের জন্য একটু ওটস করছি, ওকে ঘুম থেকে উঠলে ওটস খাওয়াবো। এই যে এখনও ঘুমাচ্ছে। আর এখানে এই যে সমস্যা হচ্ছে। আর এই যে এখন ঘুম থেকে উঠে এখন বিস্কুট খাচ্ছে। তারপর কি চলবে, এই যে জুস, লিচি ড্রিঙ্ক, তারপর যাবে পড়তে। নাও দাদি নাও, 4টে 1 হয়ে গেছে। তো চলো এগুলো হোক, আর এর এখানে খাবারটা আমি রেডি করে নিই। এটা কি কিরম হলো না হলো দেখি, এই কটা ধোবো, ধুয়ে টুয়ে নিয়ে তারপরে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা ইফতার করেই এখন বসে আছি, এরা এখন পড়াশোনা করছে, এখন পড়াবো, তো পরে ফের কথা হবে। চলো আজকের ভিডিওটা এই অবধি থাক, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, বাই।